ভিতরের লুকটা দেখলে বুঝতে পারবেন খুব ভালো কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা চালায় অনেক মজা পাবে যেই নেক।
রিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক স্কুল অ্যান্ড কলেজের ঠিক অপর সাইডে। আমাদের সাথে আছে সিটি পাম্প। আমরা আপনাদের জন্য আপনাদের জন্য নিয়ে আসছি একটা টয়োটা উইশ সেভেন সিটের গাড়ি। যারা চিটাগাং থেকে কক্সবাজার যেতে চান, সিলেট মাজার, তাদের জন্য এই গাড়িটি বেটার। তারা অনায়াসে দশ সাতজন গাড়িতে চড়তে পারবে, প্লাস গাড়িটা চালায় অনেক মজা পাবে। পাহাড় থেকে পর্বত যেখানে মন চায় সেখানে যেতে পারবে। আর এই গাড়িটা সিসি হয়েছে আঠারোশো, গাড়িটা চালায় অনেক মজা, তেলের গাড়ি, পুশ স্টার্ট।
ওকে
এই গাড়িটার সামনের লুক থেকে শুরু করে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, লুকিং গ্লাস থেকে ধরে আপনার প্রতিটা প্যাড থেকে ধরে সব কিছু অরিজিনাল আছে। সামনের সাইডে বনাটের যে লুকটা, এই যে লাইটগুলো দেখতেছেন, এটা কিন্তু প্রজেকশন লাইট।
জি
এই লাইটটা কিন্তু আপনার লংয়ে যখন গাড়িটা চালাবেন তখন দেখবেন যে লাইটের আস্তে আস্তে আলোর যেই কন্ডিশনটা এটা বাড়তেছে। তো এটা অনেক কাস্টমার বোঝে না, ভাবে যে ভাই এ কি কি গাড়ি কিনলাম, এই গাড়ির লাইটের আলো তো এত কম কেন? কিন্তু এটা আস্তে আস্তে আলো বাড়ে, এটা সিস্টেমই এটা। আপনি গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের লুকটা দেখলে বুঝতে পারবেন খুব ভালো কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন।
এবং পুশ স্টার্ট ভাই।
হ্যাঁ, পুশ স্টার্ট গাড়ি, black interior, সানরুফ সহ,
ভিতরটা হচ্ছে black interior, sunroof সহকারে, এবং এটা সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি।
আর এ হচ্ছে সেভেন সিট।
খুব চমৎকার একটি গাড়ি বাবু ভাই। এই গাড়িটা চালায় অনেক মজা পাবে যেই নেক আমাদের কাছ থেকে, অবশ্যই এই গাড়িটা চালায় অনেক মজা পাবে।
জি
পিছনের সিট ফোল্ডিং করে আবার মালা, যদি কোনো মালা মালামাল নিতে চায় সেক্ষেত্রে এই অপশন আছে, নিতে পারবে, ফোল্ডিং করার অপশন আছে।
নিতে পারবে, ফোল্ডিং করার অপশন আছে।
এই যে
এখন সেভেন সিট হয়ে গেল।
এখন সেভেন সিট হয়ে গেল।
জি জি, স্পেসও আছে ভালো পিছনে।
জি, স্পেস অনেক ভালো আছে, সিরিয়ালটা কিন্তু ভালো আছে, চৌত্রিশ সিরিয়াল, অনেক ফ্রেশ।
এই পাশটা ফ্রেশ
দেখেন খুব ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি,
এবং ভিতরে ইন্টেরিয়রটা খুব সুন্দর, একদম অসাম।
খুব সুন্দর।
এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার মোটামুটি যা আছে এক দেড় বছর চলে যাবে, মানে চালাইতে পারবে ইনশাল্লাহ।
ওকে, এবং সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে গ্লাস দুইটাই অরিজিনাল আছে, চারটা দরজার গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল,
জি, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে।
সানরুফ সহকারে।
এটা ইঞ্জিনের সাইডটা দেখেন বাবু ভাই, কত ফ্রেশ কন্ডিশন আছে ইঞ্জিনটা।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আঠারোশো,
হ্যাঁ, সিসি আঠারোশো। আপনার মার্সেল থেকে শুরু করে এই যে দেখেন বনাটের যে জাপানি যে স্টিকার, এই স্টিকারগুলো এখন আছে। এই যে মার্সেলের যে জাপানি স্টিকার, এই স্টিকারগুলো এখন আছে।
কোনো অ্যাক্সিডেন্ট নাই।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না। আর আমাদের এখানে আশা করি কোনো কাস্টমার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবে না।
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোর। খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আশা করি আমাদের কাছ থেকে যে যারা গাড়ি নেবে, এই গাড়িটার মূল্য দেওয়া আছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাস্টমার আসলে বসলে কথা বলার অপশন আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক স্কুল অ্যান্ড কলেজের ঠিক অপর সাইডে।
Mobile number.
Mobile number স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।